শীতকাল মানেই হচ্ছে এখানে ওখানে ঘুরতে যাওয়া, আর তার সাথে তো লাগাতার পিকনিক লেগেই থাকে। আর এবছরের শীতে আমাদের বাড়ির প্রত্যেকে মিলে হচ্ছে আজকে পিকনিক। আর পিকনিক মানেই হচ্ছে সকাল থেকে বিভিন্ন রকমের আয়োজন। তার আগে আমি আবার ভিডিও করে নিয়েছি, কারণ পিকনিকে সমস্ত কিছু হতে একটু দেরিই হবে, তার জন্য আগে ভিডিওটা কমপ্লিট করে নিই, তারপরে পিকনিকের আয়োজনে লাগা যাবে।
দেখি দেখি দেখি।
যাই হোক, ভিডিও কিন্তু সময় সময়ই লেগেছিলাম বলে তাড়াতাড়ি শেষও হয়ে গেছে। আর এদিকে দেখতে দেখতে একটু একটু করে জোগাড় হচ্ছে। তারপরে ভিডিও কমপ্লিট করে আসার পর এদিকে আমি লেগেছি মাংসগুলো ধুতে। অনেকটা পরিমাণ মাংস ছিল, তাই আমি আর আমার ভাসুর ঠাকুর মিলে দুজনে মিলে মাংস ধোয়া চলছে এখন। মাংস ধোয়ার পরে এদিকে দেখছি রান্নাটাও কিন্তু বসে গেছে। পিকনিকে কিন্তু বিশেষ কিছুই আয়োজন নেই, খুব অল্প স্বল্পর মধ্যেই আয়োজন করা হয়েছিল। মেনলি ছিল ভাত আর তার সাথে হচ্ছে মাংস, আর স্যালাড ছিল অল্প একটুখানি। আর আমাদের পিকনিকের সদস্য সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি। আর এদিকে কিছুজন রান্নার কাজে হাত লাগিয়েছে, কিছুজন সবজি কাটা চলছে, আর অন্যদিকে কিছুজন আবার হিসাবপত্র নিয়ে বসেছে। যাই হোক, সবটা নিয়েই কিন্তু খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। আর এদিকে রাঁধুনির কিন্তু অভাব নেই, বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করছে। এ একবার হাত লাগাচ্ছে রান্নায়, ও একবার হাত লাগাচ্ছে, খুব ভালোও লাগছে। আর এদিকে কিন্তু আলুগুলো আগে থেকেই ভেজে তুলে রাখা হয়েছে, আর এদিকে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে। বাড়িতে রান্না করার সময় যেমন একটার পর একটা মশলা দেওয়া হয়, একটু গুছিয়ে রান্না করা যায়, পিকনিকে কিন্তু সেরকমটা হয় না। এটা হয়তো আনতে ভুলে যায় বা ওটা আনা হয় না, এটার পর ওই মশলাটা দেওয়া হয় না, এরকমটা হয়েই থাকে। যাই হোক, মশলা কিন্তু এদিকে চেপে গেছে। মাংসের জন্য মশলাটা চার হাত মিলে কষানো হয়েছে, আর মশলার রংটা তো জাস্ট অসাধারণ হয়েছে, দেখতে অপূর্ব লাগছে। মাংসর জন্য মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মাংসটাকে কড়াইতে তুলে দিয়ে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নেওয়া হয়েছে। অল্প একটুখানি ধনেপাতা কুচি কষানোর সময়ই ছড়িয়ে দিয়েছিলাম, আর বাদ বাকিটা নামানোর সময় দেবো বলে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে দেখতে কিন্তু মাংসটাও কষানো হয়ে এসেছে, আর মাংসটা কষানোর পর সুন্দর একটা তেল ছেড়ে গেছে, দেখতে তো দারুণ লাগছে। আর একটু চেখেও দেখেছি নুন ঝাল সব কিছু ঠিকঠাক হয় কি না, কারণ অনেকজন খাবে তো, আর অনেকজনের বিভিন্ন জনের আবার নুন ঝালের বিভিন্ন রকম থাকে, তার জন্য অনেকজন মিলে টেস্ট করা হয়েছে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপরে মাংসটা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেওয়া হয়েছে। অনেকগুলো লোক তো, যেহেতু বিশেষ কিছু করাও হয়নি, তার জন্য মাংসের ঝোল একটু বেশি লাগবেই, ঝোল না দিলে ভাতটাই বা কী দিয়ে খাবে মানুষ। তারপরে দেখতে দেখতে ঘড়িতে সময় বেশ অনেকটাই হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়েছে। কত লোকজন মিলে পিকনিক হচ্ছে বুঝতে পারছেন, একটা ব্যাচ দুটো ব্যাচ উঠেছে, তবে কিন্তু সবার খাওয়া দাওয়া হয়েছে। বছরের শেষে একসাথে সবাই মিলে খুব আনন্দ করেছি সপরিবারে মিলে, আর তার সাথে একদম জমিয়ে খাবার দাবারও খেয়েছি।